দেখাচ্ছি এগুলো।
এটা দেখতে অনেক বড়, ওজন কম আছে এটা
জি, সিঙ্গাপুরের ডিজাইন। এটা আছে মনে হয় সাড়ে ছয় গ্রাম না ইয়াসিন ভাই?
সাড়ে ছয় গ্রাম।
কত গ্রাম এটা ইয়াসিন ভাই?
এটা ছয় পাঁচ গ্রাম আট মিলি, আধা ভরি বাংলাদেশে।
পাঁচ গ্রাম আট মিলি, মূলত আধা ভরির ভিতরে।
পাঁচ গ্রাম আট প্রাইস টোয়েন্টি টু ক্যারেট।
কানের দুল সব টোয়েন্টি টু ক্যারেটের। জি ইয়াসিন ভাই, এটার রেট কত আসে আপনার হাতে যেটা আছে?
এইটা রেট আসবে, এটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আজকের ভিডিওতে। এবার অবস্থান করছি সৌদি আরবের জেদ্দা আল বালাদ গোল্ড শপে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব কানের দুলের অনেক ডিজাইন। আমাদের সাথে আছে ইয়াসিন ভাই। কি অবস্থা ইয়াসিন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে গোল্ডের প্রাইস কত ভাইয়া?
গোল্ড প্রাইস তো তিনশো ষাট টাকা চলতেছে সৌদি, তিনশো ষাট real Saudi, twenty two carat.
টোয়েন্টি twenty two জি, এরপরে ট্যাক্স আছে।
এরপরে ট্যাক্স আছে আবার কিছু টোয়েন্টি ওয়ান তিনশো পঞ্চাশ রিয়েল।
আর টোয়েন্টি ওয়ান কত? তিনশো পঞ্চাশ, এরপরে ট্যাক্স। তবে ওই কয়েকটা নতুন কালেকশন দেখেন কানের দুলের এবং রেট সম্পর্কে আইডিয়া দিন।
আচ্ছা, আট নয় গ্রামের ভিতরে আগে ছিল এগুলো এক ভরির উপরে,
এখন একটু কম ওজনের ভিতরে আসছে এবার।
এখন একটু কম ওজনের ভিতরে এসেছে। একটা ডিজাইন, তারপরে একটা ডিজাইন,
হুম, খুবই সুন্দর ডিজাইন কিন্তু।
তারপর আর একটা ডিজাইন আছে এটা, এই যে খুব সুন্দর এটা,
জি, খুবই সুন্দর ডিজাইন কিন্তু এগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
এটাও প্রাইস টোয়েন্টি টু ক্যারেট।
কানের দুল সব টোয়েন্টি টু ক্যারেটের।
হ্যাঁ,
জি ইয়াসিন ভাই, এটার রেট কত আসে আপনার হাতে যেটা আছে?
এইটা রেট আসবে, এটা ওজন দেখেন, এটা ওজন হচ্ছে আপনার সাত গ্রাম। দেখতে ডাবল লেয়ার আছে, এটা সাত গ্রাম।
ডাবল লেয়ারের খুবই সুন্দর ডিজাইনগুলো কিন্তু নতুনের ভিতরে আসছে এগুলা সাত গ্রামে।
হ্যাঁ সাত গ্রাম। এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে, একটা আছে আরো একটা কোয়ালিটি আছে।
জি, এখানে দেখ আরো কয়েকটা।
এই যে আরেকটা কোয়ালিটি, আরো আরেকটা কোয়ালিটি এটা।
জি, এইগুলো এটার প্রাইস কিরকম আসবো সাত গ্রামের?
এই সাত গ্রামের তিনশো ষাট করুন আঠাইশশো নব্বই রিয়াল আসবে।
আঠাইশশো নব্বই রিয়ালের মতো আসবে ইমরান, যদি বাংলাদেশি টাকা আমরা কনভার্ট করি প্রায় আপনার তিরানব্বই হাজারের মতো আসতেছে এইটার এই সুন্দর ডিজাইনটা।
ভিডিও
এই আরেকটা ডিজাইন এসবে, এটা কি এগুলো সব সিঙ্গাপুরি ডিজাইন?
এটা সব সিঙ্গাপুরের ডিজাইন নতুন আসছে।
জি, আজকে আমাদের আপনাদেরকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো জি সিঙ্গাপুরি ডিজাইন।
এটা দেখতে অনেক বড়, ওজন কম আছে এটা
এটা আছে মনে হয় সাড়ে ছয় গ্রাম না ইয়াসিন ভাই?
সাড়ে ছয় গ্রাম,
সাড়ে ছয় গ্রামের একটা ডিজাইন, খুবই সুন্দর, কিন্তু দেখতে অনেক বড় মনে হচ্ছে যেন বারো থেকে মাত্র এক ভরির ভিতরে এরকম মনে হইতেছে আর কি ডিজাইনটা। খুবই সুন্দর ডিজাইন। ছোট্টর ভিতরে চার পাঁচ আনার ভিতরে কি আছে এগুলো আর সিঙ্গাপুরি ডিজাইনের ভিতরে আছে না?
আর কেউ তিন গ্রাম সাড়ে তিন গ্রাম, যারা দেখবে তিন সাড়ে তিন গ্রামের ভিতরে এই ডিজাইনগুলো
এই যে তিন সাড়ে তিন চার গ্রামের ভিতরে এই ডিজাইনগুলো খুবই সুন্দর। অর্থাৎ আজকের রেট অনুযায়ী তিন সাড়ে তিন গ্রাম হলে আপনার রেট আসতেছে প্রায় চোদ্দোশো পনেরোশো রিয়ালের ভিতরে আর কি। চোদ্দোশো রিয়াল সাড়ে বারোশো থেকে ওজনে কম।
খুব সুন্দর। এটা দেখতে অনেক বড়, ওজন কম।
খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। এরপরে আরও একটা ডিজাইন কিন্তু ইয়াসিন ভাই নামাইছে, এটা হচ্ছে কত গ্রাম এটা ইয়াসিন ভাই?
এটা ছয় পাঁচ গ্রাম আট মিলি, আধা ভরি বাংলাদেশে।
পাঁচ গ্রাম আট মিলি, মূলত আধা ভরির ভিতরে।
পাঁচ গ্রাম আট মিলি আধা ভরি।
জি, খুবই সুন্দর কালেকশনগুলো।
এটা
অর্থাৎ এভরিওয়ান এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের গোল্ড প্রাইস মূলত তিনশো ষাট রিয়াল সাথে ট্যাক্স, এবং তিনশো পঞ্চাশ রিয়াল হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেট। তো এভরিওয়ান আপনারা দেখছেন যে ডিজাইনগুলো, এগুলো সবগুলো টোয়েন্টি টু ক্যারেটের আপনাদেরকে দেখালাম। এখানে আরও অনেক হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে, যাতে ভিডিও অনেক লং না হয় সেজন্য আমরা ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সামনে উপস্থিত হব। ধন্যবাদ ইয়াসিন ভাই। ইনশাআল্লাহ ভিউয়ার্সরা আসলে ডিসকাউন্ট হবে তো না?
ডিসকাউন্ট আমাদের তো মেকিং চার্জ ডিসকাউন্ট এখন চলতেছে।
জি, তো এবার ইনশাআল্লাহ অবশ্যই সৌদি আরব জেদ্দা আল বালাদ,
আর আপনার ভিডিও থেকে আসলে আরো ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ আমাদের ভিডিও দেখে আসলে ইনশাআল্লাহ ডিসকাউন্ট করে দিবে এখানে। তো এভরিওয়ান আশা করি ভিডিওটি দেখে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।